চোখের সামনে নতুন কিছু সৃষ্টি হতে দেখলে আমাদের সবারই খুব ভালো লাগে, কিন্তু আমার মনে হয় তার থেকেও আরও বেশি ভালো লাগে যখন নতুন কিছু নিজে সৃষ্টি করতে পারি। আর আমার আজকের গল্পে থাকছে সেই রকমই নতুন কিছু সৃষ্টির গল্প, আর সেই সাথে আমার এক স্বপ্ন পূরণের গল্প। নমস্কার, কেমন আছো সবাই? মিষ্টি বঙ্গালের আরেকটা নতুন ব্লগে আমি সুদীপ্তা তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে না, আর এত দেরি না, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। কিন্তু তার আগে বলি যে কেন হঠাৎ করে আমি বলতে পারো এরকম উধাও হয়ে গেছিলাম, কেন কোনো ব্লগ আমি দিতে পারিনি। ওই যে আগের ব্লগে তোমাদেরকে বললাম না যে বলতে পারো একটা তপস্যা করছিলাম। হ্যাঁ, বেশ কিছু জিনিস আমি তৈরি করছিলাম এই গত এক মাস ধরে, আর আজকে সেইগুলোরই কিছু ঝলক হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করব। আসলে কি বলতো, আগামীকাল আমার কাছে একটা বিরাট বড় দিন বলতে পারো, একটা ছোট প্রতীক্ষা বা বেশ কিছু তপস্যার ফল। হ্যাঁ, আগামীকাল আমি আমার হাতে বানানো বেশ কিছু জিনিসের স্টল দেব। আর যে স্টলটা আমার জীবনের প্রথম স্টল, মানে আমি এর আগে কোনোদিনও কলকাতাতেও কখনোই ভাবিনি যে আমি কোনো জায়গাতে স্টল দেব। আর আজকে দেখো এত বছর বাদে আমার সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে, আর সেটাও আবার Canada তে। সত্যি আমি কালকের দিনটার জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড। তবে এই জার্নিটা কেমন ছিল সেটার গল্পটা বরঞ্চ তোমাদের সাথে আগে করি চলো। তোমরা যারা আমার ব্লগ অনেকদিন ধরেই দেখছো তারা মোটামুটি এতদিনে জেনেই গেছো যে আমি নিজে হাতে করে বিভিন্ন ধরনের জিনিস বানাতে ভীষণ ভালোবাসি। মানে নতুন কিছু ক্রিয়েট করতে আমার ভীষণ ভালো লাগে। এমনকি যখন আমি কলকাতায় ছিলাম তখন চাকরি ছাড়াও আমার একটা ছোট্ট বিজনেস ছিল, যেখানে আমি বিভিন্ন ধরনের ফ্লোরাল জুয়েলারি ডিজাইন করতাম বা হেয়ার অ্যাক্সেসরিজ বানাতাম, আর তার সাথে প্রফেশনাল মেকআপ আর্টিস্টও ছিলাম। তবে আজ থেকে পাঁচ বছর আগে এই সমস্ত কিছু ছেড়ে আমি চলে এসেছিলাম Canada র উদ্দেশ্যে। আর ভেবেছিলাম যে আমার এই জার্নিটা হয়তো এতটুকুই ছিল। ফেলে এসেছিলাম আমার স্টুডিও, আমার আরও সমস্ত কিছু। কারণ আমাকে ধরো অনেক বুকিং ক্যান্সেল করে দিতে হয়েছিল, বা ধরো যারা প্রি অর্ডার করে রেখেছিল জিনিসগুলোর তাদেরকে আমাকে লাস্ট ডেতে, মানে যেদিন আমি ফ্লাইট ধরবো সেই দিন সকালেও কিন্তু আমি বেশ কিছু জিনিস পোস্ট করে দিয়েছিলাম। তবে ভেবেছিলাম যদি কোনোদিনও Canada থেকে ফেরত চলে যায় তাহলে সেই দিন আবার নতুন করে শুরু করব। কিন্তু বিশ্বাস করো, কোনোদিনও স্বপ্নেও আমি ভাবিনি যে আমি Canada তে এই জিনিসটা আবার নতুন করে শুরু করতে পারবো। আজও মনে পড়ে যায় সেই পাঁচ বছর আগেকারের কথা, জানো।
দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি আমরা Canada তে এলাম, আর তারপরেই শুরু হলো কোভিড। মনে পড়ছে সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা? তখন তো আমরা ছিলাম সবাই পুরোপুরি বাড়িতে বন্দি, আর তখনও কিন্তু এই Canada র কোনো জায়গায় আমাদের এক্সপ্লোর করা হয়নি। আর বাড়িতে থাকতে থাকতেই একদিন হঠাৎ করে কি করব কি করব ভেবে একটা ফেলে দেওয়া জুসের বটল দিয়ে আর কিছু টিস্যু পেপার দিয়ে বানিয়েছিলাম এই ফুলদানিটা। হ্যাঁ, Canada তে বানানো আমার এটা প্রথম ক্রাফট। আর আজকে কেনা হয়তো অনেক ফ্লাওয়ার ভাস থাকলেও এটা আমার কাছে ভীষণ স্পেশাল। অবশ্য তখন আমি এটা সেটা বানাতাম শুধু ওই পেপারই দিয়ে, কারণ সবসময় মনে হতো যে এখান থেকে তো আর কিছুদিন বাদে আবার Canada থেকে কলকাতা চলেই যাব, তো এত সব জিনিসপত্র কিনে এখানে ঘর বোঝাই করে লাভ কি। আর সত্যি বলতে কি কলকাতাতে এইসব জিনিস এতটাই ইজিলি অ্যাভেলেবেল ছিল বা দামও যেহেতু অনেকটাই কম ছিল, তাই এই জিনিসগুলো কোনোদিনও হাতে করে বানাবো সেটার কথাটাও কিন্তু কখনো মাথায় আসেনি। এই যেমন ধরো এই ঠাকুরের সিংহাসনটা। আচ্ছা, আজকে যদি কলকাতায় থাকতাম তাহলে এই ঠাকুরের সিংহাসনটা নিজের হাতে বানানোর কথা কখনো ভাবতাম? এখানে ছিলাম বলেই মনে হলো যে নিজের হাতে একটা বরঞ্চ ঠাকুরের সিংহাসন বানানোই যাক। আর এখানে এখানে যে কোনো জিনিসেরই দাম বেশ আকাশ ছোঁয়া। তারপরে এইরকমভাবেই দিন কাটতে কাটতে একদিন তোমাদের রিহান এলো আমার কোল জুড়ে। আর ওর ছ মাসের অন্নপ্রাশনও কিন্তু আমরা Canada তেই দিয়েছিলাম। আর ওর অন্নপ্রাশনের যাবতীয় জিনিস সেগুলো আমি কিন্তু হাতে করেই বানিয়েছিলাম, সেটা ব্যাকড্রপ ডিজাইন করা থেকে শুরু করে টোপরখানাও। আর তারপর দিন গড়িয়েছে আর বেড়েছে চেনা মানুষের সংখ্যা, অনেক নতুন নতুন বাঙালিদের সাথে আলাপ হয়েছে ধীরে ধীরে। আর বলতে পারো আজকে তাদের অনুপ্রেরণায় বা তাদের ইচ্ছার জন্যই আমি আজকে এখানে। আসলে এখানে বাঙালিদের মোটামুটি যত ধরনের পুজো আছে সব ধরনের পুজো, তারপর অন্নপ্রাশন, পৌষ পার্বণ, বিয়ে, ভগবানের যে পাঠগুলো হয় সেই পাঠ, পৈতে, মোটামুটি আমাদের বাঙালিদের যত রকমের অনুষ্ঠান আছে সবই এখানে হয়। কিন্তু সেই অনুষ্ঠানগুলো করতে গিয়ে আমাদের কলকাতা থেকে সমস্ত জিনিস আনা কিন্তু এখানে সম্ভব হয় না সবসময়। যেমন ধরো সেটা বিয়ের বা অন্নপ্রাশনের মুকুটই হোক বা টোপর, সুন্দর সুন্দর গাছকৌটোই হোক, কুনকেই হোক, এরকম কাজ করা কুলোই হোক, বা ধরো ওই হাতে খড়ির স্লেটগুলো, এই জিনিসগুলো মোটামুটি এতদিন ধরে বলতে পারো আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখেছি, এমনকি আমিও দেখেছি। কিন্তু তারপর আমার আস্তে আস্তে মনে হয়েছে আচ্ছা এই জিনিসগুলো যদি এখানে বানায় তাহলে কেমন হয়। তারপরে এটা সেটা বানাতে বানাতে আমি কিন্তু অনেক কিছু জিনিসই অলরেডি বানিয়ে ফেলেছি। আর যবে থেকে ভেবেছি তবে থেকে এই জিনিসগুলো আস্তে আস্তে বানাতে শুরু করেছি।
হ্যাঁ, একটা দিনে তো এত জিনিস হয়নি, দিনের পর দিন বলতে পারো বেশ কিছু রাত জাগা পরিশ্রম আজকে আমার একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। তবে এখানে ম্যাক্সিমামে যেহেতু সমস্ত কিছু আমার নিজেরই হাতে বানানো, তাই সেই জিনিসগুলোকে প্যাকেজিং করা, তারপর লেবেলিং করা, অনেক কিছু কাজ থাকে। আর সমস্তটাই আমাকে একা হাতেই সামলাতে হয়, কারণ এখানের ম্যাক্সিমাম জিনিসই বলতে পারো অনলাইন। তাদের সেই অর্ডারগুলোকে নেওয়া, তারপর ঠিকঠাক মতো ডিসপ্যাচ করা, অনেক কিছু জিনিসই থাকে। এবং সেই জিনিসগুলো যেহেতু পুরোপুরি আমাকে নিজেকেই এখনও পর্যন্ত হ্যান্ডেল করতে হচ্ছে, প্লাস তারপর রিহানকে সামলে, তো সব কিছু মিলিয়ে বলতে পারো আর সেই রকমভাবে এখন ভিডিও তোলাই হচ্ছে না। এবং শনি রবি যেহেতু পুরোটাই রিহান থাকে, তাই আমি সম্পূর্ণভাবে মানে রিহানকেই সময় দেওয়ার চেষ্টা করি। সেই সময় কিন্তু আমি নিজের বাড়িতে বলতে পারো রান্নাও করি না, শুধু ওর রান্নাটুকুই হয়। সারা দিন চেষ্টা করি রিহানকে সময় দেওয়ার, কারণ আমার প্রায়োরিটি লিস্টে কিন্তু সবার আগে রিহানই আছে। তবে বিশ্বাস করো, এই কটা দিন তোমাদের সাথে ভিডিও আমি সেই রকমভাবে শেয়ার করতে না পারলেও সব সময় কিন্তু তোমরা আমার সাথেই ছিলে। এবার বলি আমার এই ছোট্ট পৃথিবীটার নাম কি দিয়েছি। আমি এর নাম দিয়েছি ক্রিয়েটিভ নুক। আর অ্যাকচুয়ালি নুক কথার অর্থ হচ্ছে একটা জায়গা, মানে একটা ডেডিকেটেড স্পেস বলতে পারো। আর বলতে পারো যেহেতু আমি আমার এই ছোট্ট জায়গাটাতে আমার মনের মতো ক্রিয়েটিভিটিটা আমি ফুটিয়ে তুলতে পারবো বা নতুন কিছু বানাতে পারবো, সেটা ভেবেই বলতে পারো আমার এরকম একটা নাম দেওয়া। কারণ আমি এখানে ফ্লোরাল জুয়েলারি বা হেয়ার অ্যাক্সেসরিজ বা নর্মাল যে জুয়েলারি বানাবো তা না, এগুলো ছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ান কালচারগুলো এখানে ভালো মতো করে সেলিব্রেট করতে আরও অনেক কিছু জিনিস মাঝে মাঝে মনে হয় যদি ইন্ডিয়া থেকে আনতে পারতাম তাহলে বেশ ভালো হতো। যেমন ধরো এই জন্মাষ্টমীর সময়, জন্মাষ্টমীর সময় আমাদের এই ছানাগুলোকে ভীষণভাবে ইচ্ছে করে রাধাকৃষ্ণ সাজাতে, আর সেটার জন্য যে প্রপার সাজগোজ যেটা হয়, যে কৃষ্ণের মাথার মুকুট থেকে শুরু করে রাধার সুন্দর ফুলের গয়না, বা ধরো কৃষ্ণের যে গয়নাগুলো থাকে সেইগুলো, বা ধরো রাখির সময় এখানে রাখি পাওয়া গেলেও একটু অন্য ধরনের রাখি, বা ধরো আমাদের ট্র্যাডিশনাল যেসব হোম ডেকরের আইটেম থাকে, সেটা দিওয়ালি হোক বা সারা বছরই এখানে কিছু না কিছু অনুষ্ঠান এরকম চলে, গৃহপ্রবেশ, বিয়ে, আমি তোমাদের আগেও বললাম, এইরকম কিন্তু অনেক কিছু জিনিসই থাকে। এবং তাছাড়া যদি আমি ধরো বলি, এই আগের বছরেই আমি রিহান রথ টানবে বলে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আমি নিজেই বানিয়ে নিয়েছিলাম, বা ধরো এই যে রথটা আমি বানিয়েছিলাম, এইরকম অনেক জিনিসই কিন্তু খুবই সিম্পল, যেগুলো আমরা কলকাতাতে থাকলে খুব সহজে এগুলো পেতে পারতাম, কিন্তু এইখানে চাইলেও কিন্তু পাওয়া যায় না। সেটার জন্য যে সময়টা দরকার সেই সময়টাও কিন্তু অনেক সময় আমাদের কাছে থাকে না। তো সেই রকমই ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস আমি বানাবো। এই এই বছরই ধরে নাও না, ধুম করে আমি ঠিক করলাম হাতে খড়ির স্লেটটা বানাবো, এবং আমি ভীষণ খুশি যে আমি অনেককেই হাতে খড়ির স্লেটটা দিতে পেরেছি তাদের হাতে খড়ির জন্য। আর আমি বেশ কিছু জিনিস এরকম হাতে করে বানাবো বলেই আমি এই ব্র্যান্ডের নাম দিয়েছি ক্রিয়েটিভ নুক।
তবে এই পুরো গল্পের নায়িকা কিন্তু আমি না, এই গল্পের নায়িকা হলো মাম্মাম, মানে তন্ময়ের মা। কারণ আজকে আমি যতটুকু এই জিনিসগুলো করতে পেরেছি বা সেইটুকুই আমি করতে পারি না কেন, অ্যাপার্ট ফ্রম my office বা আমার কাজের বাইরের থেকে এই যে জিনিসগুলো আমি করতে পারি বা আমি করতে পারবো, এই পুরো জিনিসটা কিন্তু সম্ভব হয়েছে শুধু এবং শুধুমাত্র ওই মানুষটার জন্য। অফিস থেকে ফেরার পর বাড়ির কোনোরূপ কোনো কাজকর্ম না করে শুধুমাত্র এই জিনিসগুলোর প্রতি কনসেন্ট্রেট করতাম। অফিস থেকে ফিরেও দিনের পর দিন রাত্রেবেলাতে চন্দন প্র্যাকটিস করতাম এই মানুষটার কপালে। আর এই মানুষটার সাপোর্ট যদি না পেতাম, আমি ক্রিয়েটিভ নুক কেন, আমি যে জিনিসগুলো বানাতে পারি সেইগুলোও কোনোদিনও স্বপ্নে কল্পনা করতে পারতাম না। আর এর মধ্যে যে জিনিসটা একদমই এখনো পর্যন্ত বানানো ছিল না সেটা হচ্ছে ব্যানারটা। কারণ আমার যেহেতু ব্র্যান্ডটাই নতুন ক্রিয়েটিভ কিছু করার, সেই জন্য আমি ভেবেছিলাম আমার যে বোর্ডটা থাকবে সেটাও আমি নতুন করে কিছু একটা বানাই। তবে এতটাই সময় অল্প, তাই খুব একটা বেশি কিছু করতে পারিনি। তো সেই কারণেই এটাই আপাতত আমার হয়েছে। এটা হচ্ছে আমার ব্র্যান্ডের লোগো। আর এখানে এরকম একটা মেয়েকে আমি ড্র করেছি, যাকে খুব ছোট ছোট জিনিস দিয়ে একটু থ্রি ডি এফেক্ট আনার চেষ্টা করেছি, কারণ আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, সেগুলো আমি করে উঠতে পারিনি। বাট আমি অবশ্যই বলবো এই যে মেয়েটার আইডিয়াটা, এই মেয়েটার আইডিয়াটা কিন্তু আমার এক বেস্ট ফ্রেন্ডের বা বোনের বলতে পারো। ও আমাকে বলেছে যে এইরকম কিছু করার, এবং ও আমাকে বলেছিল যে তুই যখন বোর্ডটা বানাবি তখন একটু অন্যরকম কিছু বানাস, সেটা অন্যদের থেকে আলাদা হবে। মোটামুটি সমস্ত কিছু রেডি, এবং এই করতে করতেই মোটামুটি এখন ঘড়ির কাঁটাতে আড়াইটে বাজে। এবার কিন্তু আমাদেরকে ঘুমোতে যেতেই হবে, কারণ রাত পোহালেই সেই বিশেষ দিন। আর দেখতে দেখতে এখন সকাল নটা বাজে, আর আমরাও যথারীতি বেরিয়ে পড়েছি। তবে এখন এক্সাইটমেন্টটা কম আর ভয়টা বেশি করছিল। আসলে এটাও আমার কিন্তু জীবনের একটা প্রথম পরীক্ষা বলতে পারো, সেই জন্যই একটু তো টেনশন হচ্ছিল। আমরা আজকে যাচ্ছি মুনলাইট কনভেনশন সেন্টারে, যেটা একদম টরন্টো কালীবাড়ির ঠিক পাশেই। আর এখানেই আজকে হবে সরস্বতী পুজো, যেটা অর্গানাইজ করেছে আমার পুজো টরন্টো। আগের বছরও কিন্তু এইখানে আমরা এসেছিলাম আর ভীষণ মজা করেছিলাম, আর তার সাথে করেছিলাম ব্লগ। কিন্তু এইবারে এইবারে কিন্তু আবার অন্য দায়িত্ব, একা হাতে পুরো স্টলটা সামলাবো, তারপরে সারাটা দিনের ব্যাপার, কিভাবে যে রিহানকে সামলাবে তন্ময় সেটা ভাবলেই ভয় লাগছে, কারণ সারাটা দিন মোটামুটি রিহান আজকে এইখানেই থাকবে। আর এসে দেখি মোটামুটি আমরাই কয়েকজন এসেছি, বাকি পুরো ফাঁকা। তবে একটা জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের আন্তরিকতা।
প্রত্যেকেই কিন্তু আমাদেরকে হেল্প করে দেওয়া, গাড়ি থেকে জিনিসপত্রগুলো নামিয়ে দেওয়া এবং আমাদেরকে টেবিল দিয়ে দেওয়া, এতটাই আন্তরিকতার সাথে সমস্ত জিনিস করছিল যে হঠাৎ করে কোথাও যেন সেই টেনশনটা গায়েব হয়ে গেছিল। মনে হচ্ছিল না, আমি একা না, এখানে আমার সাথে উপস্থিত প্রত্যেকটা মানুষ আমার সাথে আছে। আর এই যে এখানে এসে জানতে পারলাম কালকে সাড়ে চারটে পর্যন্ত এই পুরো জিনিসটা সেট আপ করেছে। আসলে ওই যে তোমাদেরকে আগেও বলেছি না যে এখানে সমস্ত কিছু ওই এক রাত্রি বা দুরাত্রির গল্প, এখানে সমস্ত পুজোই বলো আর যে কোনো অনুষ্ঠানই বলো এই উইকেন্ডটাতেই হয়। আর সেই কারণেই বলতে পারো সরস্বতী মাও এই বাক্স থেকে কালকেই বেরিয়েছে। আবার আজকে পুজো, সারাদিনের অনুষ্ঠানের পর বিসর্জন যখন হয়ে যাবে তখন আবার এক বছরের জন্য বাক্সবন্দি। আর সন্ধেবেলায় এইখানেই হবে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই যে আমার বলতে পারো এক মাস বা বেশ কিছু মাসের পরিশ্রম আজকে এই একটা জায়গাতে নিয়ে এসেছি। আমি আমার স্টলটাকে টোটাল তিনটে সেকশনে ভাগ করেছিলাম। একটা সেকশনের নাম দিয়েছিলাম যা কিছু শুভ, আর এইখানে ছিল আমাদের বাঙালির যে কোনো শুভ অনুষ্ঠান করতে গেলে যা যা জিনিস মোটামুটি লাগে, যেমন ধরো কুলো বা ধরো কুনকে, গাছকৌটো, অন্নপ্রাশনের মুকুট, বা ধরো এই লক্ষ্মী প্যাঁচা, বা ধরো আলতা, সিঁদুর, এইরকম বেশ কিছু জিনিস ছিল এই সেকশনটাতে। আর একটা সেকশনের নাম দিয়েছিলাম ফুল বলে ধন্য আমি, আর যেইখানে ছিল বিভিন্ন ধরনের ফুলের গয়না এবং ফ্লোরাল অ্যাক্সেসরিজ। অবশ্য তার সাথে বেশ কিছু ক্রিস্টাল হেয়ার অ্যাক্সেসরিজও ছিল। আর এতক্ষণ পর্যন্ত যেটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা পুরোটাই কিন্তু আমি একা হাতে বানিয়েছি। আর এই সবগুলো বানাতেই বলতে পারো আমার বেশ অনেকদিন টাইম লেগেছে। আর লাস্ট যে সেকশনটা সেটার নাম দিয়েছিলাম সাজাবো যতনে। আর এখানে ছিল বেশ কিছু কস্টিউম জুয়েলারি আর আমার হাতে বানানো কিছু জুয়েলারি। অবশ্য নিজের টেবিলটা একটু সাজিয়ে নেবার পরেই কানে এলো উলুধ্বনি, আর তখনই বুঝলাম যে এখন ঘট পাতা চলছে। চলো ওখান থেকে বরঞ্চ একটু ঘুরে আসি। তবে আজকে ব্লগ কি করব, সারাটা দিন যে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। তবে এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেল, আর হঠাৎ আমি শুনতে পেলাম যে গোয়াজুলাইকের জন্য নাম ডাকছে। আর আমার স্টলের পাশেই যেহেতু স্টেজটা ছিল, মোটামুটি সারা দিন রিহান আজকে ওখানে র্যাম্প ওয়াক করেছে। আর যখন ওর অ্যাকচুয়ালি স্টেজে ওঠার কথা, মানে ফ্যাশন শো যখন হবে তখন যখন স্টেজে ওঠার কথা, তখন বাবু আর কিছুতেই উঠবে না। যাই হোক, মোটামুটি ওকে তো নিয়ে উঠলাম, আর তার সাথে বেশ কিছু কচি কাচার দেখলাম পারফরমেন্স।
আহেলির পরে আসছে রায়ান।
তবে আজকে নিজের স্টলটা এখানে দেওয়ার জন্য আমি খুব একটা যে ঠাকুরের ওখানে যেতে পেরেছি বা যে খুব একটা অনুষ্ঠান দেখতে পেরেছি তা না, তাও নিজের স্টলের পাশেই যেহেতু স্টেজটা ছিল তাই এখান থেকেই বলতে পারো দেখেছি। তবে ভিডিও কিন্তু আমি আজকে সত্যিই সেরকমভাবে করে উঠতে পারিনি। তবে আজকের দিনে আমার সবথেকে বড় পাওয়া হচ্ছে যারাই মোটামুটি আমার স্টল ভিজিট করেছে তাদের যে আমার হাতের কাজগুলো ভালো লেগেছে বা তাদের যে সাধ্যমতো জিনিসপত্রগুলো আমি তাদের হাতে তুলে দিতে পেরেছি, এটাই আমার সবথেকে বড় পাওয়া। এবং তার সাথে এটাও জানাচ্ছি যে যারা আমার ব্লগ দেখছো এবং যাদেরকে আমি জিনিসগুলো দিতে পারিনি তারা প্লিজ আমার সাথে পরে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে আবার জিনিসগুলো বানিয়ে দেবো, কেমন? আর সেই সাথে অনেক অনেক মানুষের ভালোবাসা। তবে বলতে পারো এই ছিল আমার জীবনের একটা বিরাট বড় অধ্যায়ের সূচনার দিন। তবে আমার গল্পে কিন্তু আরও দুই নায়কও ছিল, আর সেটা হচ্ছে রিহান আর তন্ময়। রিহান কিন্তু আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছে, সেটা কুলো রং করে দেওয়া থেকে শুরু করে কোনো কিছু স্টিকার আটকে দেওয়া, কোনো কিছু জিনিস যদি আনতে বলতাম সেই জিনিসগুলো এনে দেওয়া, এইরকম কিন্তু ও আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছে। যেমন আজকের দিনটাই দেখে নাও না, ও কিন্তু আজকে সারা দিন আমাকে অনেক কিছু জিনিসপত্র হাতের সামনে এনে দিয়েছে, বা ধরো ওর যে নিজের ডেলি রুটিনটা থাকে সেই রুটিন থেকে বেরিয়ে কিন্তু সারা দিন আমার সাথে ছিল। আর তন্ময়ও বলতে পারো মোটামুটি আমার সাথে প্রায় দুরাত্রি জাগা, এই সমস্ত জিনিস প্যাকিং করা, ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, লেবেলিং করা, প্রাইসিং করা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দুজনের সাথে মিলেই করেছি। আর দেখো আজকে কী রকমভাবে একটা সুন্দর দিন চলে গেল। আর এরকম সবাই মিলে যদি সাথে থাকে এরকম অনেক চ্যালেঞ্জ কিন্তু খুব ইজিলি ওভারকাম করা যায়, কি বলো? আর দেখো আজকে গল্প করতে করতে আমার জীবনের বেশ কিছু অধ্যায় বা বেশ কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। অবশ্যই এইসব সারতে সারতেই দেখলাম ঘড়ির কাঁটাতে এখন প্রায় সাড়ে সাতটা বাজছে, আর এখন আমার ফেরার পালা। অবশ্য বাইরে বেরিয়ে দেখছি এতটাই স্নোফল হয়েছে যে চারিদিক বরফে ঢেকে গেছে। আর দেখতে দেখতে এইভাবেই শেষ হয়ে গেল আজকের দিনটা। তবে আমার জীবনের বেশ কিছু স্পেশাল ডের যে ডায়েরিটা আছে সেই ডায়েরির পাতায় আজকের দিনটাও কিন্তু যোগ হয়ে গেল। আর সেই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। তো কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। ভালো থেকো, টাটা।